ভালবাসা তুমি তমস্র রজনীর পর ভোরের আলো, নাকি সদ্য ফোটা গোলাপের পাপড়ি, পথের ধুলায় অনাদরে পড়ে থাকা একগুচ্ছ ফুল, নাকি ষোড়শী বালিকার জীবনের করা প্রথম ভুল। তুমি কি সুখ নাকি দুঃখ, নাকি বালিকা বধূর মধুর রাত্রি শেষে নির্ঝরে ভাঙা স্বপ্ন? তুমি কি গোধূলি লগনের নিভু নিভু আলো, নাকি মায়াবী চাঁদনি রাত? তুমি কি মেঘাচ্ছন্ন আকাশের পর নিরাশার এক পশলা বৃষ্টি? তুমি মায়া, মোহ, আবেগ, নাকি বালিকার চোখের জল? তুমি একাকী রাতের বিষাদ, মাঝরাতে হঠাৎ ভাঙা ঘুম, নাকি শুধুই দীর্ঘশ্বাস? তুমি অভিনয়, ছলনা আর প্রতারণা, নাকি বালিকার প্রথম মধুর প্রেম? ভালবাসা, আমি তোমার কাছে যতই যাই, তুমি আমার থেকে তত দূরে যাও। তোমাকে পেয়ে হারাই, হারিয়ে আবার পাই। তাই আজ তুমি শুধুই এক মরীচিকা, আমার জীবনের একমাত্র আক্ষেপ।